বাংলাদেশে এই মব কাণ্ডগুলোর কারণে যে ধরনের হত্যাকাণ্ড হয়েছে, যে ধরনের অন্যায় বিচার এর নামে তাদেরকে হত্যা করা হয়েছে, এই মবের জন্য কি আসলে মূলত বিএনপি দায়ী, নাকি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এই ব্যবস্থা দায়ী? অর্থাৎ বাংলাদেশে যত মব কাণ্ড হচ্ছে, যত চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, টেন্ডারবাজি, ধর্ষণবাজি হচ্ছে, এজন্য কি আসলে বিএনপি দায়ী নাকি বাংলাদেশের সরকার দায়ী? কারণ কেউ এই দায় থেকে এড়াতে পারে না। বিএনপির নেতাকর্মীরা যেভাবে সারা বাংলাদেশব্যাপী অপরাধের সাথে পুরোপুরি লিপ্ত হয়ে গেছে, ঠিক একই কায়দায় বাংলাদেশের সরকার এই নেতাকর্মীদেরকে গ্রেপ্তার কিন্তু সেইভাবে করতেছে না, তাদের বিরুদ্ধে বিচার ব্যবস্থা সেইভাবে হচ্ছে না। তারেক রহমান একটা কথা বলেছে যে আসলে আমরা বিএনপিতে যাদেরকে অপরাধ পাচ্ছি তাদেরকে আমরা বহিষ্কার করতেছি, ঠিক আছে, কিন্তু সরকার তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে তো বিচার কার্যকর করবে। এই বিচার কার্যকর করা তো আমাদের কাজ না। তবে বিএনপি তারা তাদের যে খেলা, এই মানে অর্থাৎ এই বহিষ্কার বহিষ্কারের খেলা, এটা তারা খেলছে। কিন্তু পাশাপাশি আমরা বলবো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তারাও কিন্তু তাদের অনেক নেগলেন্সি আছে। আইন শৃঙ্খলা বাহিনীর নেগলেন্সি থাকা, এটা কিন্তু সরকার এই কথা বলে অজুহাত দিতে পারে না যে বাংলাদেশের জনগণের কাছে যে বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে না, এটা বলে সরকারের বাঁচার কিন্তু কোনো সুযোগ নাই। কারণ বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী বলি, অর্থাৎ যত ধরনের ক্ষমতা আছে সব ক্ষমতাই তো সরকারের হাতে। সব ক্ষমতা প্রয়োগ করে বাংলাদেশটাকে একটা শান্ত অবস্থায় রাখবেন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখবেন, এটাই তো সরকারের কাজ। এটার জন্য সরকার যদি অজুহাত আজকে এক বছর পরে অজুহাত দেন যে পুলিশ তারা আওয়ামীকরণের কারণে আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত পুলিশগুলো সব জায়গায় বসাবি দেয়, প্রত্যেকটা বাহিনীতে আওয়ামী লীগের লোক বসাবি দেয়, তাদের দোসররা কাজ করতেছে না, এই অজুহাত বাংলাদেশের মানুষ কিন্তু আর শুনবে না। কারণ এটা প্রথম প্রথম 2-1 মাস পর্যন্ত আপনাদেরকে স্যাক্রিফাইস করেছে বাংলাদেশের মানুষ, যে আওয়ামী পোনা বলেন আর যাই বলেন না কেন, তাদের আপনারা থামাতে পারেন নাই, সেটা অল্প সময়ের ব্যবধানে এটা ধরা হয় নাই। কিন্তু এক বছর পরেও যে সমস্ত আওয়ামী প্রশাসনের লোকেরা তারা দেশের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র করতেছে, তাদেরকে ক্ষমতায় বসিয়ে রেখে আপনারা বলবেন দেশের পরিবর্তন চাচ্ছি, এটা তো সম্ভব না। কারণ বাংলাদেশে এই আওয়ামী সন্ত্রাসীরা, আওয়ামী সংগঠনের নেতাকর্মীরা, তাদের সেই সমর্থনপুষ্ট বাংলাদেশে এই আমলারা তাদের এই ছাত্রলীগের এই লিস্ট দেখে দেখে যা বাংলাদেশে প্রশাসনিকভাবে তাদেরকে চাকরি দেওয়া, এই অবস্থা তো আমরা আওয়ামী লীগের সময় দেখেছি। আওয়ামী লীগ পতনের পর বাংলাদেশে এক বছর পরেও এই সরকার যদি সে আওয়ামী লীগের দোহাই দিয়ে বলে বাংলাদেশের সব জায়গায় প্রশাসন কাজ করতেছে না আওয়ামী পড়ার কারণে, ভারতের দালালি করার কারণে, এটা এই দেশের জনগণ কিন্তু এখন আর এটা মেনে নেবে না। এজন্য প্রত্যেকটা অপরাধের জন্য বাংলাদেশের সরকার কিন্তু দায়ী। কেন বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির এত অবনতি হবে? আপনারা যদি মনে করেন যে তাদের দ্বারা কাজ হচ্ছে না, তাদেরকে গণহারে তাদেরকে ছাঁটাই করে দেন। বিগত 17 বছর ধরে যারা আওয়ামী পানা করে আওয়ামী লীগের সমর্থন নিয়ে বিভিন্ন জায়গায় চাকরি করতেছে, তাদেরকে গণহারে এদেরকে বহিষ্কার করে যারা বিগত 17 বছর ধরে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার আছে, অসংখ্য লক্ষ লক্ষ বাংলাদেশে বেকার যুবক পড়ে আছে, বিগত 17 বছর তাদেরকে সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় নাই। এই সমস্ত মাজলুম ব্যক্তিদের, এই সমস্ত এই সুবিধা বঞ্চিত যারা ছিল এতদিন, তাদেরকে এই সুযোগগুলো করে দেন, তাদেরকে ক্ষমতায় বসান, দেখবেন অবশ্যই দেশের পরিবর্তন এসেছে। তারা সেইভাবে জুলাই স্পিরিট ধারণ করে বাংলাদেশে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ সহ বাংলাদেশের সব দিক থেকে তারা এখন কাজ করবে। কিন্তু আপনারা ঘুমিয়ে থাকবেন, বাংলাদেশে অপরাধের পরে অপরাধ চলতে থাকবে, আপনারা কিছু বলবেন না, করবেন না, তাদেরকে গ্রেপ্তার করবেন না, বিচার করবেন না, এগুলো হতে পারে না। প্রত্যেকটি রাজনৈতিক দলের ভিতরে এরকম দুর্বৃত্ত থাকতে পারে, তবে এটা বাংলাদেশে এখন বিএনপির দুর্বৃত্ত যে অবস্থা, এটা বাংলাদেশে সবচাইতে বেশি, ঠিক আছে, কিন্তু এটা আইন শৃঙ্খলা বাহিনীর তো দায়িত্ব আছে, সরকারের দায়িত্ব আছে, যেই হোক না কেন, অপরাধীর কোনো পরিচয় নেই, সে বিএনপি, জামাত, এনসিপি বা কোনো রাজনৈতিক আওয়ামী লীগ হোক, কোনো দলের পরিচয় থাকতে পারে না। যেখানেই যে অপরাধ করতেছে, সাথে সাথে সে অপরাধকে আমলে নিয়ে তাদেরকে বিচার ব্যবস্থা করতে হবে বাংলাদেশে। অতএব সরকার কোনো রকম এই দায় থেকে তিনিও মুক্ত হইতে পারেন না। বিএনপি যে ধরনের বাংলাদেশে অপরাধ করতেছে, বিএনপিকে গ্রেপ্তার না করার কারণেও তাদেরকে প্রশ্রয় দিয়ে আমরা মনে করি সরকারও সেই ভুলগুলো করতেছে। অতএব সরকার আরও শক্ত হতে হবে, আরও কঠোর হতে হবে। কঠোরভাবে এই বাংলাদেশের অপরাধগুলোকে দমন করা তাদের জন্য একেবারেই ফরজ হয়ে পড়েছে। আমরা মনে করি বাংলাদেশের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো, এগুলো এখন সমাধানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আরও জোরালো এবং কঠোর পদক্ষেপ নিয়ে সামনের দিকে এগোতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।